Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। এই দেখো 4:30 বাজে, উঠেছি কিন্তু আরও আগে, 4:30, ভোর 4:30-র সময়। এখন আমি মহালয়ের দিন কি করছি? মহালয়া শুনছি, তাও আবার হেডফোনের সাহায্যে। স্পিকারে দিয়ে শোনা যাচ্ছে না, উনি ঘুমাচ্ছেন বলে। তো যাই হোক, আমি প্রত্যেক বছর যেমন উঠি, আমি কিন্তু তেমনি উঠেছি, অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। আর বাইরেটা বেরিয়ে দেখো, ও কি যে সুন্দর, এই মানে যেমন ওয়েদার লাগছে তেমনি পরিবেশটা কি সুন্দর ভেসে আসছে মহালয়া, ওফ খুবই সুন্দর। তো যাই হোক, আমাদের এখানটায় আদ্যা মন্দিরেই চালিয়েছে এই বীরেন্দ্র কিশোর ভদ্রের এই মহালয়াটা। তো ওটাই শুনছিলাম বাইরে বেরিয়ে, চারিদিকে অন্ধকার, একটু ভোরের আবহাওয়া চলছে, তার মধ্যে এই সুন্দর মহালয়া। হঠাৎ করে দেখতে পেলাম 3-4টে লোক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। আমি কিন্তু আকাশের দিকেই ছবি তুলছি, মানে ভিডিওটা করছি, যে দেখছি সূর্যের আগমন হচ্ছে কিনা। তো এখনও অনেক দেরি। আর এখানে দেখো আমি ভূতের মতন একা একা কিভাবে অন্ধকারে দাঁড়িয়ে রয়েছি, বুঝতে পারছো?
হাই ফ্রেন্ডস, শুভ মহালয়া। তোমরা সকালবেলা উঠে মহালয়া দেখেছো নাকি পড়ে পড়ে ঘুমিয়েছো? আমি কিন্তু উঠেছিলাম 4টের সময় আর শুনেওছি, তবে কানে হেডফোন দিয়ে। জোরে জোরে কিন্তু মহালয়া চালাতে দেয়নি, এই কারণে ওনার ঘুমের অসুবিধা হবে, উনি ঘুমাচ্ছিলেন। আমি কিন্তু প্রত্যেক বছরই উঠি। আর এখন বাজে 9টা প্রায় 15, এখনও আমি মহালয়া চালিয়ে শুনছি। বেশ ভালো লাগে আজকের দিনে মহালয়ের এই শুনতে আর কি। তো আজকে কারো কিছু প্ল্যান আছে? পিকনিক ফিকনিক করছো কারাও? কালকে রাতে কি করেছো পিকনিক, নাকি আজকে কোনো প্ল্যান আছে? বলো তাড়াতাড়ি। আমি আজকে বাড়িতেই আছি, একটু বেরোনোর আছে, দেখা যাক কি হয়।
এই দেখো রান্নাঘরে চলে এসেছি। ব্রেকফাস্টের জন্য আজকে স্পেশাল কিছু তো বানাতে হবে নাকি? আজকে বানালাম হচ্ছে ম্যাগি। তো আটার ম্যাগি ছিল, এটা অনেক দিন ধরেই ছিল, খাওয়ার হচ্ছে না, তো গাজর আর বিনস দিয়ে বানিয়ে নিলাম আটার ম্যাগি। আজকে একটু নিরামিষ খাওয়ারই প্ল্যান আছে, তো দেখা যাক সারাদিন টানতে পারি কিনা নিরামিষটা। এই দেখো আমি কিন্তু এখন খাচ্ছি, আর কানে হেডফোন গোজা। আর এই হেডফোনটা আমি আর নতুন, এরপরে দেখো আমার ঘরের কি অবস্থা। এই অবস্থার একটাই কারণ, সেই কারণটা হচ্ছে খুব পচা গন্ধ বেরোচ্ছে। দুদিন আগে হচ্ছে ইঁদুরের ওষুধ দিয়েছিল, মানে ইঁদুর মরার ওষুধ। এত জামা কাপড় কেটে দিচ্ছে, নিরুপায় হয়ে এটা করতে হয়েছে। লাস্টে এই যে এই হাল, কোথা থেকে গন্ধ বেরোচ্ছে, কোথায় মরেছে সেটা তো বোঝা যাচ্ছে না। এই দিকে সমস্ত কিছু আমাকে পরিষ্কার করতে হচ্ছে, মানে হাল পুরো খারাপ হয়ে গেছে। এদিকে হাতে ব্যথা, এদিকে সেই হাত নিয়েই আবার পুরো খাটের তলাটা পরিষ্কার করেছি।
এতক্ষণ ধরে পুরো কোচ গাছ চললো, কিন্তু লাশ কিন্তু পাওয়া গেল না। আরেকজনের ডাস্ট অ্যালার্জিতে সারাক্ষণ ধরে হ্যাচি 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 দিচ্ছে। একটা লাশ পাওয়া গেল, সেটা হচ্ছে এই যে ঠাকুরের ওই জায়গাটা, তাও এটা অনেক পুরনো। ওর মা একবার ওষুধ দিয়েছিল সেই, কিন্তু আমাদের ঘরের এক্স্যাক্ট লাশটা পাওয়া গেল না। তো কি আর করা যাবে, পুরো খাটের তলা পরিষ্কার করা হলো, ওপরগুলোও দেখা হলো, কোনো জায়গায় কিছুই পাওয়া গেল না। এখন বাধ্য হয়ে সব পরিষ্কার করে বিছানার চাদরটা আবার পাচ্ছি নতুন করে।
ঘর মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। আর এদিকে জয়দীপ ঘরটা মুছছে। এখন দেখো দুজনেই ফ্রেশ হয়ে একটুখানি বসে আছি। ইনি তো গেম খেলছেন আর আমি বসে মোবাইল দেখছি। এখন বাজে 2:30, এখনো খাওয়া হয়নি।
এই সব কিছু কিন্তু আজকে অর্ডার দিয়ে নেওয়া হয়েছে। আমাদের পাড়ায় আদ্যা মন্দির আছে, মহালয়ের দিন ভোগ তৈরি হয়, তো এইগুলো সব দেওয়া হয়েছে। এটা হচ্ছে সাদা পোলাও, এখানেও সাদা পোলাও। এটা হচ্ছে খিচুড়ি আছে, চাটনি, পায়েস, লাবড়া, এখানে খিচুড়ি ভাজা আছে আর পনির।
অনেক কিছু আইটেম ছিল, এই যে খিচুড়ি ছিল, এই পোলাও ছিল, চাটনি, পাঁপড়, মানে পাঁপড় না পায়েস ছিল, ভাজা দিয়েছিল, পনির দিয়েছিল, পাঁচমিশালি তরকারি। এইসব খেয়ে দিয়ে তারপর বিকেলবেলা একটুখানি বেরোবো বলে রেডি হয়েছি। দেখো ড্রেস পরেছি, ইনিও রেডি হয়েছেন। আজকে একটু একটা জিনিস দেখতে যাওয়ার কথা আছে, মানে কিনবো, জানি না সেটা সফল হবে কি না, তো তাও যাচ্ছি। আর এদিকে না সব পুজো প্যান্ডেলগুলোতে উদ্বোধন করতে আমাদের দিদি আসছেন বলে পুরো চারদিকে কিন্তু পুলিশে পুরো একেবারে ঘেরাও করে রেখেছে। আর এখানে দক্ষিণাপনে এসেছিলাম, দক্ষিণাপনে স্কুটিটা পার্কিং করে ওখানটাও দেখতে গিয়েছিলাম। দেন এখানে ঘরে চলে এসেছি, ঘরে চলে এসে সন্ধে দেওয়া হলো, এরপর একটু রেস্ট নিচ্ছি। তো এই ছিল আমার মহালয়ের সারাদিন কেমন কাটলো, বুঝলে?